এই মুহূর্তে সত্যি বলা যে এরকম একটি ছবি, যে ছবিগুলি বারবার ফিরে ফিরে আসুক দর্শকেরা চান এবং সে পুরোনো ফ্লেভারে আবার ফিরে যাওয়া, কি বলবে এরকম ছবি আজকে মুক্তি এবং দর্শক মহলে এবার চলে আসে?
হ্যাঁ, ডেফিনেটলি আমি বলবো এটা একটা কারণে গুরুত্বপূর্ণ ছবি। তার কারণ হচ্ছে যে বাপিদার এটা বাংলায় শেষ ছবি বাপি লাহিড়ীর। সুতরাং বাপি লাহিড়ী এমন একজন সুরকার যিনি ভারতীয় চলচ্চিত্র এবং বাংলা চলচ্চিত্রকে অনেক অনেক হিটস দিয়েছেন। সুতরাং বাপিদার গান আছে, বাপিদার পুরো পরিবারের সঙ্গে আমার দেখা হয়েছিল, কথা হয়েছে এই ছবিটা নিয়ে, ওদেরও অনেক নস্টালজিয়া আছে। ঋতুপর্ণা এই ছবিতে অভিনয় করেছে। ঋতুপর্ণা আমার দীর্ঘদিনের ভীষণ, মানে এখন বন্ধু বললে বলার থেকে বলা উচিত ও আমার পরিবার প্রথম দিন থেকে ওর একটা ভীষণ কাছের মানুষ আমার। এবং ও যে কোনো ছবিতে যদি অভিনয় করে সেটাতেই শেষ হয়ে যায় না, ও তার একটা দায়িত্ব নেয়, মানে একটা প্রমোশনের দায়িত্ব নেয়, মানে নিজে উপস্থিত থাকে। সুতরাং যতই ওর প্রতিকূল অবস্থা থাকুক না কেন ও ঠিক আসে, এসে উপস্থিত হয়। এবং এই এরকম একটা লবঙ্গলতা কিন্তু অ্যাকচুয়ালি এই গল্পটা হচ্ছে বেসিক্যালি যে গল্পটা, সেই গল্পটা হচ্ছে মানে রজনী তে লবঙ্গলতা, ওইটার একটা রেফারেন্স আছে। সুতরাং আমি আমার একদম ক্যারিয়ারের প্রথম দিকে রজনী করেছিলাম। তো সেই রজনীতে মানে আমার ইচ্ছে আছে জানার যে কেমন করে রজনীর লবঙ্গলতাকে এই ছবিতে আনা হয়েছে। বাপ্পাদিত্য সম্পর্কে, বাপ্পার সম্পর্কে আমার খুব, মানে ও খুব কর্মঠ একজন মানুষ। আমি ওর সঙ্গে অনেক অনেক ডিরেক্টর বাপ্পা, ওর সঙ্গে অনেক অনেক কাজ করেছি। আমি বাপ্পাকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম এবং রঞ্জনাদিকে যিনি প্রডিউসার তাকেও অনেক অনেক শুভেচ্ছা জানালাম। বাংলা ছবি দেখতে আসুন, বাংলা ছবি দেখে ভালো লাগলে পাশের লোককে।
দাদা, বাপিদার শেষ কাজ, শিলাদিরও এটা শেষ কাজ, কি বলবেন?
এই সিনেমা নিয়ে বলতে গেলে একটাই কথা বলতে হয় যে পিরিয়ড ফিল্ম বা সাহিত্য নির্ভর ফিল্ম, তার না একটা চিরকালীন দর্শক থাকে। বিশেষ করে আমরা যারা বাঙালি, যারা রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র সেই আবেগে বড় হয়েছি, তাদের প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা অপেক্ষা করে থাকি যে আবার পড়বো এই গল্প, আবার দেখব। তো সেই ব্যবস্থা করেছেন ঋতুপর্ণা সেনগুপ্তরা, আলমগীর সাহেবরা, ইন্দ্রনীলেরা, তার সঙ্গে সঙ্গে আমাদের ভাস্বর রয়েছে, রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন, পাপি অধিকারী, আরও অনেকেই রয়েছেন, প্রেমেন্দ্র বিকাশ চাকি ইয়ে করেছে। তো সবটা মিলিয়ে আশাবাদী এটা বলতে পারি। কোভিডের সময় তো আমাদের ময়দানও বহুদিন আটকে ছিল, 19-এ শুরু হয়েছিল শুটিং, 24-এ রিলিজ করেছিল। তাই কোভিডটা ম্যাটার নয়, সাহিত্য নির্ভর গল্প মানুষের ভালো লাগে, নিশ্চয়ই তারা দেখবেন, এটা বলি। আর রঞ্জনাদিদের ধন্যবাদ এই ধরনের সিনেমা প্রডিউস করবার জন্য। এই ধরনের প্রযোজক খুব দরকার রয়েছেন যারা ভালো সিনেমা বানাবার জন্য আসছেন। এবার আমাদের দায়িত্ব সেটা মন দিয়ে বানানো। আর দর্শক তো এই ধরনের সিনেমা দেখতে পছন্দ করেনি, যারা সাহিত্য নির্ভর সিনেমা পছন্দ করেন তারা তো অবশ্যই আসবে।
বাংলা সিনেমায় আবার কবে তোমাকে দেখতে পাবো?
এরপরেই, কারণ এরপর হাওয়া বদল, আবার হাওয়া বদল রিলিজ করছে এবছর। আর তার সঙ্গে সঙ্গে এখন ইন্দ্রদীপ দাশগুপ্তের গৃহপ্রবেশের শুটিং চলছে, এবছরই রিলিজ। Thank you.